আল্লা নবী বলছেন পৃথিবীর ইতিহাসে এত ভয়ঙ্কর এত ভয়াবহ যুদ্ধ আগে কোনোদিন হয়নি পরেও কোনোদিন হবে না এত ভয়ঙ্কর ভয়াবহ যুদ্ধ বংশে যদি মানুষ থাকে থাকে মারা যাবে বেঁচে ভাঙবে যে তৎকালীন একটা এই জন্য পৃথিবীতে মুসলমান আর রোমান খ্রিস্টানদের একটা চুক্তি হবে এক মিনিট বেশি সময় নিব না অধৈর্য হওয়ার কিছু নয় আপনাদের যে বেশি দূরে আমরা যাব তৎকালীন যুগে মুসলমান আর রোমান খ্রিস্টানদের একটা চুক্তি হবে চুক্তি হয়ে তারা কমন শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করবে কমন শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করে মুসলমান আর খ্রিস্টান ধরে বলবে এই কারণে বিজয় হয়েছে বলে নাউজ তখন ওখানে উপস্থিত এক মুসলমানের ইমান জেগে যাবে সে তখন লাফ দিয়ে উঠে কুরুশ ভেঙে দেবে বলবে আল্লাহর কারণে বিজয় হয়েছে যখন ক্রুশ ভেঙে দিবে তখন এবার খ্রিস্টান আর মুসলমানের দোস্তি ছিল মুসলমান নবী আশিটা পতাকার অধীনে খ্রিস্টানেরা একত্রিত হবে যার এক একটা পতাকার অধীনে বারো হাজার করে সৈন্যবাহিনী থাকবে যত প্রায় দশ লক্ষ সেনাবাহিনীর সমাহার করবে খ্রিস্টানেরা আর মুসলমানদের সেদিন হেডকোয়ার্টার হবে দামেশ আজকের মুজাহিদরা যে দামেশ বিজয় করলো সেই দামেশ সেই দিন হবে মুসলমানদের হেডকোয়ার্টার আল্লাহ নবী বলছেন পৃথিবীর ইতিহাসে এত ভয়ঙ্কর এত ভয়াবহ যুদ্ধ আগে কোনোদিন হয়নি পরেও কোনোদিন হবে না এত ভয়ঙ্কর ভয়াবহ যুদ্ধ কোনো বংশে যদি একশো মানুষ থাকে নিরানব্বই মারা যাবে একটা বেঁচে থাকে পাখি যদি এক মাস আকাশে উড়ে তাহলে লাশ ছাড়া আর কিছু পাবে না তখন খাদ্য খাদ্যদ্রব্য হবে ওভাবেই পড়ে মারা যাবে শুধু লাশ আর লাশ রাসুল সাল্লাম বলছেন সেই দিন আমার উন্মত তিন ভাগে বিভক্ত হয়ে যাবে একদল উন্মত যুদ্ধের মাঠ ছেড়ে পালিয়ে যাবে বলেন নজরুল্লাহ যারা যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাবে তাদের তবার কোনো দিন কবুল করা হবে না অন্য তবার অন্য গুনাহের ক্ষমা আছে কিন্তু ওই যুদ্ধের মাঠ থেকে যারা পালাবে ওদের ক্ষমা দুই আর দল শহীদ হয়ে যাবে এরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শহীদ আল্লাহ আর দলকে আল্লাহ বিজয় দান করবে খ্রিস্টানদের উপর এরা কিয়ামত পর্যন্ত আর পতিত হবে এদের মাধ্যমে ইসা আল্লাহ সালাতাম আসবেন ইমাম মাহাদি আসবেন তাদের মাধ্যমে জালের পতন হবে তো এই যে ঘটনাগুলো এই চমৎকার ঘটনাগুলো তো ওই যেটা বলতেছিলাম কেন উনি ক্রুশ ভাঙবেন ইসা আল্লাহ এসে মুসলমান আর খ্রিস্টানদের যুদ্ধই তো হলো কুরুষ ভাঙ্গাকে করে এই যুদ্ধে বিজয়ের পর মুসলমানেরা তাদের তরবারি তাদের রাইফেল তাদের গুলি যখন গাছের সাথে ঝুলিয়ে রাখবে তখন শয়তান বলবে তোমাদের বাড়িতে দাজ্জাল প্রবেশ করে গেছে তারা হড়ো করে সেই রাইফেল সেই তরবারি নিয়ে দৌড়ে যখন দামেস্ক শহরে ফিরে আসবে দেখবে দেখবেন দাজ্জাল এখন আসেনি তবে দাজ্জাল আসার সময় হয়ে গেছে তখন ঈসা আলাইহিসসালাম দুই জন ফেরেস্তার কাঁধে ভর দিয়ে দামেস্কের মসজিদে অবতরণ করবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সবাতে ইয়াদিল্লাহুমুল্লাহ ইয়াওমাল আযিল্লা ইল্লা আযিল্লাহ সাত শ্রেণীর মানুষকে কঠিন কিয়ামতের মাঠে বিশেষ ছায়া দেওয়া হবে তার এক নম্বরে কোনো নামাজি হাজি তাহাজুদ গুজার দানবীরকে স্থান দেওয়া হয়নি স্থান দেওয়া হয়েছে ইমামুন আদেল ন্যায় পরায়ণ দায়িত্বশীলকে স্থান দেওয়া হয়েছে ন্যায় পরায়ণতা বড় কঠিন জিনিস বড় ভয়ঙ্কর জিনিস রসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সন্তানদের মধ্যে আদর করতেও ন্যায় প্রতিষ্ঠা করতে বলেছেন আল্লাহ সুবাহ বিবাহ করতে গিয়ে স্ত্রীর উপর ন্যায় প্রতিষ্ঠা করতে বলেছেন ন্যায় নিশ্চিত না করতে পারলে অতিরিক্ত বিবাহ করতে নিষেধ করেছেন আল্লাহ শোহান আউতালা ন্যায়ের আদেশ দিতে গিয়ে বলেন ইন্নাআল্লাহ হায়া আমর উকুম আদু আল্লাহ তোমাদেরকে ন্যায়ের আদেশ দিচ্ছে আল্লাহ ন্যায়ের আদেশ দিতে গিয়ে বলেন ওয়ালা জিরিমান্না কুমিশান আন খমিন আলা আল্লাহ তাহাদিলু দুনিয়ার মানুষ দুনিয়ার মুসলমানেরা মুমিনেরা জেনে রাখো কোন জাতি কোন গোত্র কোনো সম্প্রদায়ের প্রতি তোমার অন্তরে যে রাগ ঘোভ বিদ্বেষ লুকিয়ে আছে এটা যেন তার প্রতি ন্যায় আচরণ করতে তোমাকে বাধা না দেয় এটাই তাকুয়া ন্যায় পরায়ণ হওয়াই তাকুয়া কেন আল্লাহ নিজে ন্যায় পরায়ণ পৃথিবীতে যত নবিরাসন পাঠিয়েছেন সব ন্যায়পরায়ণ আর আপনি মুসলমানদের বাড়ি ঘর রাষ্ট্র পরিবার ফ্যামিলি ইসলামী দল ইসলামী আন্দোলন ইসলামী সংগঠন মসজিদ মাদ্রাসা যেখানে যাবেন বাহ্যিক রিচুয়ালস আছে বাহ্যিক আনুষ্ঠানিকতা আছে নাই তো কি নাই ন্যায় নাই ইসলামী দলের আমির ওই কর্মীকেই পথ দিয়ে রেখেছে যে বেশি চামচামি করে আর ওই কর্মীকে দল থেকে বের করে দিয়েছে যে বেশি কর্মঠ হয়ে কাজ করে তো ওই আমির তো তার দলই ন্যায় প্রতিষ্ঠা করতে পারেন তো রাষ্ট্রে কিসের ন্যায় প্রতিষ্ঠা মাদ্রাসার পরিচালক মসজিদের সভাপতি তার মসজিদের ইমাম মোয়াজ্জেন খাদেম মাদ্রাসার স্টাফ দায়িত্বশীল তাদের প্রতি ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি তো রাষ্ট্রে কিসের ন্যায় প্রতিষ্ঠা নামাজ আছে বাহ্যিক আনুষ্ঠানিকতা আছে কিন্তু নেতা হওয়া যায় না এগুলো নেতা হতে হলে ন্যায় পরায়ণতা লাগে নেতা হতে হলে সত্যবাদী লাগে আজকের মুসলমানদের চারিত্রিক অধপতন মিথ্যা এবং অন্যায়ের দিক থেকে মুসলমানদের চারিত্রিক অধপতন আজ থেকে চোদ্দশো বছর পূর্বের মক্কার কাফের মশিরে কোরাইশদের চাইতে নিম্ন অবস্থায় আছে আমি বাড়িয়ে বলিনি দলিল সহ বলতেছি আজকের মুসলমানদের ব্যক্তিত্ব আবু সুফিয়ান কাফের মোশরেক অবস্থায় আবু সুফিয়ানের যে ব্যক্তিত্ব ছিল তার চেয়ে নিকৃষ্ট অবস্থায় আছে আজকের মুসলমানদের ব্যক্তিত্ব আল্লাহর নবীর চাচা আবু তালেবের কাফের মোশরেক অবস্থায় যে ব্যক্তিত্ব যে শাকসিয়া যে পার্সোনালিটি যে ন্যায় পরায়ণতা যে সত্যবাদী তার উপর প্রতিষ্ঠিত ছিল তার চেয়ে নিম্ন অবস্থায় আছে আবু সুফিয়ান যখন কাফের অবস্থায় তখন বাদশাহিরা কিলিয়াস আবু সুফিয়ানকে জিজ্ঞেস করছে জেরুজ আলেমে বসে জেরুজ আবু সুফিয়ানকে জিজ্ঞেস করা হচ্ছে বাদশাহ হিরাক্লিয়াস জিজ্ঞেস করছে না কোনো ফোন আছে না কোনো ক্যামেরা আছে না কোনো লাইভ আছে না কোনো রেকর্ডার আছে আর জিজ্ঞেস করা তার শত্রু সম্পর্কে একটা কথা তার শত্রু সম্পর্কে মিথ্যা কথা সেই দিন ক্লিয়াসের দরবারে দাঁড়িয়ে বলেনি আজকে আপনি আপনার বাংলাদেশের যে কোনো রাজনৈতিক নেতাকে তার বিপরীত রাজনৈতিক দলের নেতা সম্পর্কে জিজ্ঞেস করে দেখেন যা বলবে ষোলো আনায় মিথ্যা কেননা এই গণতান্ত্রিক রাজনীতি টিকে আছে মিথ্যার উপর এখানে মিথ্যুক না হলে আপনি রাজনীতি করতে পারবেন না আর মিথ্যুক কখনো নেতা হতে পারে না নেতৃত্বের গুণ মুসলমানদের ওখানেই হারিয়ে গেছে আমেরিকা ইউরোপ গিয়ে দেখেন মুসলমানেরা কাফের মুশরিকের কাছে মিথ্যা বলছে দুইটা টাকা বেশি পাওয়ার জন্য মিথ্যার উপর প্রতিষ্ঠিত হয়ে আছে রূপগঞ্জের মানুষকে দেখেছি গত নির্বাচনের সময় যে সব এমপির কাছ থেকে টাকা নিয়ে বলেছে তাকে ভোট দিব। মিথ্যুক মুসলমানদের বেসিক যে গুণ সেই গুণ তারা হারিয়ে ফেলেছে কেমনে তারা নেতা হবে কেমনে তারা কল্পনা করে যে ইসলামকে তারা রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত করবে কেমনে কোন দিক থেকে কোন সেন্সে সেন্সেলা সাল আলি ওয়াসাল্লাম বলেন সালা সম্মান কুন্নাফি তিনটে বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে সে মুনাফেক খালেসা খাঁটি মুনাফেক ইজা হাদ্দা দেখা বা কথা বললে মিথ্যা বলে ওয়াদা করলে ভঙ্গ করে আর দায়িত্ব দেওয়া হলে দায়িত্বের খেয়ানত করে যখন দায়িত্ব দেওয়া হয় সে দায়িত্বের খেয়ানত করে সব হচ্ছে মুনাফেক আপনি কত ওসি ডিসি এসপি মন্ত্রী মিনিস্টার এসেছিলেন সাব রেজিস্টার নেবেন যারা নামাজি আল্লাহ হাজি কিন্তু সে যে পদে দায়িত্ব পালন করছে ওই দায়িত্বের সাথে খেয়ানত করতেছে কিন্তু আমরা তাদেরকে বুঝাতে পারিনি ইসলাম কি বুঝাতে না পারার কারণে মানুষ বলে যে আমি প্রশ্ন ফাঁসের টাকা আল্লাহর রাস্তায় দান করব কেমনে বলে এটা আমাদের ব্যর্থতা আমরা যারা দায়ী আনে মোলামা তাদের ব্যর্থতা একজন এসিল্যান্ড একজন সাব রেজিস্টার তার দায়িত্বের জায়গায় খেয়ানত করে কেমনে কল্পনা করে যে ওই দায়িত্বের খেয়ানতের মাধ্যমে যে অর্থ উপার্জন করেছে সেই অর্থ আল্লাহর রাস্তায় দান করেছে জানাতে যাবে অথচ আল্লাহর নবী বলে গেছে সে মুনাফে কি বলে গেছে মুনাফেক দায়িত্ব দেওয়া হয়েছে দায়িত্ব পালন আমানতের সাথে পালন করেনি মুনাফেক মুসলিমের নামাজ দিয়ে কি হবে মুনাফেক মুসলিমের হজ ওমরা দান দিয়ে কি হবে তাকে আল্লাহ কখনো নেতা বানাবেন না কেননা এই ধরনের মানুষ গোলাম হওয়ার জন্য পৃথিবীতে এসেছে আজীবন গোলাম থাকবে এই জন্য রাসুল্লাহ সাল্লিবাসাল্লাম মুসলমানদের যেন সেলফ রেসপেক্ট ঠিক থাকে মুসলমানদের যেন আত্মমর্যাদা আত্মসম্মান ঠিক থাকে মিথ্যা বললে আত্মসম্মান থাকে না অন্যায় করলে আত্মসম্মান থাকে না নেতা হওয়া যায় না তো মুসলমানেরা যেন নেতা হতে পারে মুসলমানদের যেন আত্মমর্যাদা আত্মসম্মান ঠিক থাকে এই জন্য আল্লাহর নবী বলতেন তার নিজের আত্মমর্যাদা আত্মসম্মান ঠিক রাখার জন্য বলতেন আল্লাহ আসামি আলমাকারাম আল্লাহ পাপ থেকে বাঁচতে চাই কর্জ থেকে বাঁচতে চাই ঋণ থেকে বাঁচতে চাই আরেক দুয়ার মতো আল্লাহী বলছেন আল্লাহ আমি ওলাফিজনি বলতে বলতে বলছেন অগালা ব্যথী দেয়নি বা অজাল আই দায়নি হেল্লা ঋণের বোঝা থেকে পরিত্রাণ চাই ঋণের বোঝা থেকে বাঁচতে চাই আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো কেন আপনি এত লোন থেকে বাঁচতে চান আল্লাহর নবী উত্তরে বলছেন ইজ আজ দাদা না রজুল মানুষ যখন লোন নেওয়া শুরু করে মিথ্যা বলা শুরু করে এইটা ছিল আমাদের মূল পয়েন্ট যে মুসলমানের আত্মমর্যাদা যেন নষ্ট না হয় মিথ্যা বললে আত্মসম্মান থাকে না এই জন্য আল্লাহর নবী নিজে লোন থেকে বাঁচতে চাইতেন মুসলিম উম্মাকে লোন থেকে বাঁচতে বাঁচার জন্য বলতেন কিন্তু আপনি যান গ্রামে গঞ্জে কয়টা বাড়ি আপনি খুঁজে পাবেন যারা কিস্তির সুদের ভিত্তিতে লোন নেয়নি আর প্রত্যেক দিন ওই লোনওয়ালাকে ওই কিস্তিওয়ালাকে মিথ্যা বলতেছে না পুরো পরিবার মিলে মিথ্যা বলছে নিজে মিথ্যা বলছে স্ত্রীকে মিথ্যা বলাচ্ছে সন্তানকে মিথ্যা বলাচ্ছে যেই পুরো একটা পরিবার মিথ্যার উপর গড়ে উঠছে এই পরিবার রাষ্ট্র ক্ষমতা ইসলাম প্রতিষ্ঠা করবে এই পরিবার বাংলাদেশকে ভারতের গোলামি থেকে মুক্তি দিবে অসম্ভব আমি বলেছি এই জন্য আমার কথা মনোযোগ দিয়ে মনোযোগ দিয়ে মনে করে যাবেন আমি বলেছি মুসলমানদের নিজের দিনের উপর কনফিডেন্স নাই মুসলমানদের নিজের দিনের উপর নবীর সুন্নাতের উপর কনফিডেন্স নাই কার থেকে উদাহরণ দেখবেন ইহুদির থেকে উদাহরণ দেখবেন আর হিন্দুর থেকে উদাহরণ দেখবেন উনিশশো সাতচল্লিশে ভারত প্রতিষ্ঠা হয়েছিল সেকুলারিজমের উপর জওহরলাল নেহরু গান্ধী মৌলানা আবুল কালাম আজাদ প্রতিষ্ঠা করেছিলেন সেকুলারিজমের উপর আর সাতচল্লিশে পাকিস্তান আর বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছিল ইসলামের নামে ইসলামের উপর আজ সত্তর পঁচাত্তর আশি বছর পার হয়ে গেছে ভারত সেকুলারিজম থেকে বের হয়ে হিন্দুত্ববাদের মতো একটা ভ্রান্ত মতবাদকে রাষ্ট্রে প্রতিষ্ঠিত করেছে আর মুসলমানেরা পাকিস্তান আর বাংলাদেশের মতো মুসলিম রাষ্ট্ররা পাল্লা দিচ্ছে পৃথিবীকে দেখানোর জন্য দেখো আমি কত বড় সেকুলার আমি কত বড় ধর্মবিদ্বেষী দেখে যাও আমাকে কত বড় সেকুলার আমাকে চিনে যাও যে আমাকে একটু দাম দাও মূল্যায়ন করো আজকের বাংলাদেশের মুসলমানেরা ভারতের যে ঘটনাগুলো আছে সেগুলো নিয়ে ট্রল করে যুবকরা ট্রল করে ফেসবুক ইউটিউব বলে তাদের টয়লেট নাই বা উমুক নাই নাই বা তারা গোমূত্র পান করে ইত্যাদি নিয়ে ট্রল করে আমার কথা হচ্ছে ও যদি গোমূত্র পান করে তো গোমূত্রের একটা ভ্রান্ত জিনিসের উপর তার কনফিডেন্স কোন লেভেলের যে ওইটাকে রাষ্ট্র পর্যন্ত নিয়ে চলে গেছে তুমি তোমার নবীর কয়টা সন্ন্যাদ তোমার জীবনে তোমার পরিবারে তোমার সমাজে তোমার রাষ্ট্রের বাস্তবায়ন করেছে তুমি কত বড় মরদ দেখাও হিন্দুরা মরদ ভারতের হিন্দুরা মর তাই হিন্দুত্ববাদকে রাষ্ট্রে প্রতিষ্ঠিত করেছে তুমি কোন লজ্জায় তাকে নিয়ে ট্রল করো তুমি যদি তাকে নিয়ে ট্রল করতে চাও তো তোমার নবীর সোননাথকে তোমার জীবনে বাস্তবায়ন করে দেখাও যে হ্যাঁ আমি পুরুষ আমি কা পুরুষ না আমি সাহসী বীর পুরুষ আমারও আমার নবীর দিনের সুন্নাতের উপর কনফিডেন্স আছে আত্মবিশ্বাস আছে লন্ডন শহরে জরিপ চালান কয়টা ইহুদির মুখে দাঁড়িয়ে আছে আর কয়টা মুসলমানের মুখে দাঁড়িয়ে আছে মুসলমানের তার নবীর উপর আত্মবিশ্বাস কতটুকু আর তার নবীর সুন্নতের উপর আত্মবিশ্বাস আত্মবিশ্বাস কতটুকু চালা বিক্রি করে দিয়ে আত্মমর্যাদা বিক্রি করে দিয়ে কখনো আপনি মুক্তি পাবেন না গোলামি থেকে মুক্তি পাবেন না আপনাকে নিজের নবীর সুন্নাতের উপর কঠোর থেকে কঠোর আস্থা ভাজন হতে হবে আত্মবিশ্বাসী হতে হবে দৃঢ় সংকল্প হতে হবে ন্যায় পরায়ণ হতে হবে সত্যবাদী হতে হবে তবে আপনি নেতা হতে পারবেন অটোমেটিক আপনার মতো মানুষকে দিয়ে আল্লাহ রাষ্ট্র ক্ষমতায় ইসলাম প্রতিষ্ঠা করে দিবে জোর করা লাগবে না আল্লাহর দয়ায় প্রতিষ্ঠিত হয়ে যাবেন আর যদি ন্যায় না থাকে সত্য না থাকে নিজের নবীর দিনের উপর কনফিডেন্স না থাকে কম্প্রোমাইজ করার মানসিকতা থাকে তাহলে যতই বক্তব্য দেন অন্তত আপনার মতো মানুষকে দিয়ে আল্লাহ ঠেকা পড়ে নিজের রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা করতে হবে দিয়ে ইসলামকে কলঙ্কিত করতে হবে বিকৃত ইসলাম প্রতিষ্ঠা করে কম্প্রোমাইজড ইসলাম প্রতিষ্ঠা করে ইসলামকে কলঙ্কিত করতে হবে আল্লাহ পড়েনি সম্মানিত বক্তব্য আমি দীর্ঘায়িত করতে চাই না বক্তব্যের এই পর্যায়ে আপনাদের সাথে কয়েকটি জরুরি গুরুত্বপূর্ণ কথা কয়েকটি জরুরি গুরুত্বপূর্ণ কথার এক নম্বর জরুরি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আগামী তেরো চোদ্দই ফেব্রুয়ারি কি আছে বলতে পারবেন আগামী তেরো চোদ্দই ফেব্রুয়ারি আপনাদের এখান থেকে খুবই নিকটে এখনো জামিয়া সালাফিয়া রঘুনাথ নারায়ণগঞ্জে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর অবস্থান করছেন ছাত্রদেরকে দাস দিচ্ছেন আল জামিয়া সালাফিয়া বাংলাদেশের মাটিতে এমন এক ব্যতিক্রম প্রতিষ্ঠান যেখানে সব সময় বিদেশি শিক্ষক অবস্থান করে ভারত পাকিস্তান সৌদি আরব সব দেশের শিক্ষক মণ্ডলী সবসময় অবস্থান করে এরকম এক ব্যতিক্রম শিক্ষা প্রতিষ্ঠানের নাম জামিয়া সালাফিয়া আগামী তেরো চোদ্দই ফেব্রুয়ারি পাকিস্তানের আহলে হাদিসদের সিংহ পুরুষ আল্লামা হসানিলাই জহির রাহমা আল্লামাই হিসানিল জাহির রাহেমা উল্লার সন্তান আল্লাহ ইসামিল জাহির রহেমা আপনাদের জামিয়া সালাফিয়াতে আসতেছে আপনাদেরকে ব্যাপক উপস্থিতির মাধ্যমে তাকে স্বাগত জানাতে হবে বলেন ইনশাআল্লাহ আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ রোধত্ত আহ্বান দুই আর দাওয়া ইলাল্লাহর মাধ্যমে মসজিদ ভিত্তিক দিন শিক্ষা আপনাদের এই অঞ্চলে প্রায় উনিশ বিশ থেকে তিরিশটা আহলেদিস মসজিদ আছে এই মসজিদগুলোতে মক্তব চলে কিনা বক্তব্য চললে ভালোভাবে চলে কিনা শিক্ষকের ট্রেনিং আছে কিনা সিলেবাসের বাস্তবায়ন আছে কিনা কেউ খোঁজখবর নেয় কিনা একদিন একটু বসেন বসে আপনাদের মসজিদের ইমামদেরকে আল জামিয়া সালাফিয়া ডাঙ্গি পড়া পবার আজশাহীতে পাঠান কোনো যাতায়াত খরচ দিতে হবে না কোনো থাকা খাওয়া খরচ দিতে হবে না কোনো ট্রেনিং ফি দিতে হবে না ওই ইমামের এখান থেকে রাতে যাওয়ার খরচও আর দাওয়াইল আল্লাহ দিবে জামিয়া সালাফে দিয়ে দিবে আবার দশ দিন ভেবে ওখানে থাকবে খাবে ট্রেনিং দিবে তার সকল ব্যবস্থাপনা জামিয়া সালাফে দাওয়াইলাল্লাহ করবে আবার ওখান থেকে রওনা দিয়ে আপনার কাপাসের টোক গাজি করে আসবে সেটার যাতায়াত খরচও তার হাতে দিয়ে হবে আবার মক্তব্যে যেই সিলেবাসটা বাস্তবায়ন করবে সেই বইটা পর্যন্ত কত ছাত্র সংখ্যা মক্তব্যে উপস্থিত আছে তার উপর ভিত্তি করে সম্পূর্ণরূপে ফ্রি দেওয়া হবে এই ব্যবস্থাপনা নিয়ে আমরা অপেক্ষা করছি আপনি যদি না যান তাহলে এর জবাব আপনি দিবেন আল্লাহর দরবারে আমরা আল্লাহ স্লান্লাহর দরবারে দিব না আমরা বিশ্বাস করি শুধু মাদ্রাসা প্রতিষ্ঠা করে দুই পার্সেন্ট মুসলমানকে দিন শিখানো সম্ভব আর মসজিদগুলোকে শক্তিশালী প্রতিষ্ঠান বানিয়ে শতভাগ মুসলমানকে দিন শেখানো সম্ভব অতএব মসজিদ গুলোকে আদাওয়া ইল্লাহার সাথে সম্পৃক্ত করেন সকল ব্যবস্থাপনা নিয়ে আমরা বসে আছি আপনাকে এক ধাপ একটু এগিয়ে আসতে হবে আপনাকে এক ধাপ একটু উদার হতে হবে তিন মাসিকালে সাম, যদিও আজকে কোনো বই পুস্তক কিছুই নিয়ে আসেনি তারপরেও আপনাদের সামনে বলে যাই বাংলাদেশের এক ব্যতিক্রম পত্রিকা যার ফতোয়া এই বিদেশি আলেম আমাদের উপস্থিতিতে দেশি আলেমল আমাদের উপস্থিতিতে শাহেখ আব্দুরা বিন ইউসুফের উপস্থিতিতে লেখা হয় পর্যালোচনা পরিচালনা করা হয় সেই ফতোয়া আপনাদের কাছে আসে আমি নিয়মিত লেখি সম্পাদকীয় লেখা আছে এই মাসের সম্পাদকীয় আছে দামেশ বিজয়ের উপর যে দামেশকের ঘটনা কিছুক্ষণ আগেই বললাম যে ইসা আসসালাতসাল্লাম বললেন যে তিনি ততক্ষণ কিয়ামত হবে না যতদিন ঈসা আলসালাম না আসবে তো এসে কি করবে ক্রুশ ভেঙে দিবে কেন ক্রুশ ভাঙবে ঘটনা করে দেখেন মাসিকা রেতে চলে কেন পুরুষ ভাঙবে